এইটা বলেন, বাজারের ধারণা চাই না, কম বেশি ওটা পরে।
হুম, বাংলাদেশের মধ্যে আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম বাদ, বাংলাদেশের মধ্যে আমার খামারে গরুর দাম সবসময় বিশ ত্রিশ হাজার কম, সবার চেয়ে কম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সবার চেয়ে কম। আচ্ছা, আসলেও কম আছে, না আসে ঘরে বসে কিনলেও কম আছে।
আপনি প্রতিদিন সপ্তাহে যদি পঞ্চাশ ষাটটা গরু বেচেন, একশো গরু বিক্রি করেন, আপনি কি দশ হাজার টাকা লাভ করে বেচতে পারবেন?
হুম, সম্ভব না, কমে দিতে হবে, তাহলে লাভ কম সেল বেশি।
কমে দিতে হবে, সেল বেশি
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু আছে? দুইয়ের নিচে কয়টা আছে?
আছে, আছে তিন চারটে আছে।
দুইয়ের নিচে কয়টা আছে? আচ্ছা, এ সপ্তাহে কিন্তু বড় গরু বেশি দেখতেছি।
আচ্ছা, আর উপরে সব বড় বুধবার তো ব্যান্ড হয়, সব
আচ্ছা, বুধবার হচ্ছে ব্র্যান্ড, আর শনিবারে মিক্স থাকে, ছোট দামের থাকে, বড় দামের থাকে।
সব থাকে
এই সপ্তাহে বড় বড় গরু যেগুলো নিয়ে আসছেন, বাজার কেমন ভাই? জোড়ায় দাম হচ্ছে তিনশো পঞ্চাশ, ঢাকার মধ্যে গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ, সিলেট নোয়াখালী গেলে হাফ।
বাজার।
ঠিক আছে, পছন্দ হয়েছে,
গাড়ি দশ হাজার টাকা আবার গাড়ি ভাড়া দিলেন কিসে?
ফ্রি দিয়ে দিলাম। শেষ যে প্রতিবেদন, দশ আর এগারোর যদি কেউ নেয় গাড়ি ভাড়া অর্ধেক দিছি ভাই।
গাড়ি ভাড়া কত জানেন? চিটিংয়ের লোক কত টাকা লাগবে জানেন আপনি?
ঢাকায় কয় টাকা গাড়ি ভাড়া? ছয় হাজার টাকা গাড়ি ভাড়া। ঢাকা না, গাড়ি ভাড়া ঢাকায় ছয় হাজার সাত হাজারে পাওয়া যায়।
দশ হাজার টাকা লাগে গাড়ি ভাড়া ঢাকা শহরে,
আমাকে ফোন দিন, আমি গাড়ি ঠিক করে দেবো। ছয় থেকে সাত হাজার টাকা লাগে ঢাকায় দুইটা গরু।
গাড়ি ভাড়া দেওয়া যাবে না ভাই।
না, গাড়ি ভাড়া দেওয়া লাগবে ভাই, ঢাকার মধ্যে ফুল। আর যদি সিলেট যায়, সিলেট লাগে কত?
পনেরো, চিটিয়াং বিশ,
পনেরো হাজার হলে সাড়ে সাত হাজার আপনার, সাড়ে সাত আপনার, আর চিটাগাং হলে দশ আপনার, দশ আর একজনের, অর্ধেক দিছি।
তা জীবনও দেয় না ভাই।
দেয় ইনশাল্লাহ দিবেন আপনারা, না হলে গরু জোড়া ধরে নিবেন না। তাহলে সাড়ে তিনশো দুধ কিন্তু আবার আঠারো আঠারো ছত্রিশ, কম হলে কিন্তু গরু আপনার।
ছত্রিশ গরু আর একটা দুধ আঠারো পড়তে আর একটা দেওয়া লাগে ছোট।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার krishi and khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi and khamar channel অবস্থান করছে জিসান dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে দুইটা করে প্রতিবেদন দিয়ে থাকি, বুধবারে একটা, শনিবারে একটা। গত শনিবারে কিন্তু আসলে গরুর চেয়ে কাস্টমার বেশি ছিল, যার দরুন আপনারা বেশি গরু দেখতে পারেন নাই।
এই সপ্তাহে কিন্তু ভরপুর কাউন্সিলর ভাইয়ের কাছে কালেকশন রয়েছে। সুন্দর সুন্দর বেশ কিছু গরুর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং বর্তমানে যারা গাভী কিনতেছেন গরুর বাজারটা আসলে কেমন যাচ্ছে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাউন্সিলর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, ইনশাল্লাহ খুব ভালো।
ব্যবসা কেমন? গত সপ্তাহে তো সেটা দর্শক দেখছে যে কাউন্সিলর ব্যবসা কেমন হচ্ছে।
শনিবারে তো ধরেন তুলোধনা যায়, গরু সব ঢুকে গেছে কিন্তু একবারে ভরপুর সত্তর
আচ্ছা আচ্ছা, এখন তো ভরপুর কালেকশন আছে। গত সপ্তাহে অনেকেই কমেন্ট করছে যে ভাই গরুই তো মন মতো দেখতে পারলাম না।
ষাট পঁয়ষট্টি গরু আছে আজ।
আচ্ছা, প্রোগ্রামে তো আর এতগুলো তো দেখানো সম্ভব না, ক্যামেরা যতদূর পারে।
যতদূর পারেন আপনারা দেখান। আর শনিবারে তো প্রোগ্রাম আছেই,
আচ্ছা, এ সপ্তাহে কিন্তু বড় গরু বেশি দেখতেছি।
সব বড়। বুধবারে তো ব্যান্ড হয়, সব
আচ্ছা, বুধবার হচ্ছে ব্র্যান্ড আর শনিবারে মিক্স থাকে, ছোট দামের থাকে বড় দামের থাকে।
সব থাকে।
এই সপ্তাহে বড় বড় গরু যেগুলো নিয়ে আসছেন, বাজার কেমন ভাই?
বাজার একই বাজার, বাজার ভালো না, বৃষ্টি বাদলের জন্য বাজার ভালো না, পাটিপত্র আছে টুকটাক, মানে আমার বেচা কিনা আছে আর কি আমার এখানে।
আচ্ছা, মানে কয় বিক্রয় হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি বাজার কম আছে।
হ্যাঁ বাজার কম।
আচ্ছা, কাউন্সিলর ভাইয়ের পরিচয়টা যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে জানাবেন।
আমার মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, জিসান Dairy farm এর মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক, সাবেক কাউন্সিলর। আচ্ছা ভাই, প্রোগ্রামে কি দশ পনেরোটা দেখানো যাবে বড় বড় হাই কোয়ালিটির মধ্যে?
আপনি যত দূর পারেন গরু আছে ভরপুর।
হ্যাঁ। আচ্ছা, আর আরেকটা জিনিস, আমি বাজারের ধারণা নেব না, আমরা এখান থেকে কি পর্তায় দামে দেখাতে পারবো কিনা এইটা বলেন।
হুম,
বাজারের ধারণা চাই না, কম বেশি ওটা পরে।
বাংলাদেশের মধ্যে আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম বাদ, বাংলাদেশের মধ্যে আমার খামারে গরুর দাম সবসময় বিশ ত্রিশ হাজার কম, সবার চেয়ে কম।
হ্যাঁ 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 আচ্ছা, সবার চেয়ে কম। আচ্ছা, আসলেও কম আছে, না আসে ঘরে বসে কিনলেও কম আছে।
আপনি প্রতিদিন সপ্তাহে যদি পঞ্চাশ ষাটটা গরু বেচেন, একশো গরু বিক্রি করেন, আপনি কি দশ হাজার টাকা লাভ করে বেচতে পারবেন?
হুম হুম, সম্ভব না, কমে দিতে হবে, তাহলে লাভ কম সেল বেশি।
কমে দিতে হবে, সেল বেশি
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু আছে? দুইয়ের নিচে কয়টা আছে?
আছে, আছে তিন চারটে আছে,
দুইয়ের নিচে কয়টা আছে? আচ্ছা, আর উপরে সর্বোচ্চ কত দামের আছে?
সর্বোচ্চ আছে দুই লক্ষ আশি।
ওই বড়গুলো, তাহলে তো ইনশাল্লাহ পর্তায় হবে।
হ্যাঁ, সবার চাই তিরিশ হাজার চল্লিশ হাজার কম দেবো সবার চাই।
আচ্ছা, তো চলেন এক এক করে আজকে কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আর আজকের কালেকশন দিলে চমক লেগে যাবে সব, সব ব্র্যান্ডের।
আচ্ছা, সব ব্র্যান্ডের গরু, বুধবার মানেই তো ব্র্যান্ড।
বুধবার মানে ব্র্যান্ড, আর শনিবার হচ্ছে অল বাংলাদেশ।
আচ্ছা, সব বাংলাদেশ। আচ্ছা, চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন এবং সুন্দর প্রিন্ট ফুল গরু।
একবার ফেন্সি হাতি সাইজে, এটা হলস্টেন ফ্রিজিয়ান,
আচ্ছা, হাতি সাইজের গরু বলা যায়। এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি,
আচ্ছা, দুই দাঁতে কি প্রথম বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দেন ওলান হয়েছে কাকে জানেন?
আচ্ছা, একটু হাইটটা দর্শকদের দেখাই, এই দেখেন।
ওলান কিন্তু অলরেডি বিশ কেজি হয়ে রয়েছে,
আচ্ছা, একটু সরেন, এই দেখেন গরুটা কত বড় সাইজের গরু।
দেখেন
এখন কত লিটারের ওলান আছে?
নিম্নে বিশ কেজি আছে।
আচ্ছা, এগুলো তো না ভরে বাচ্চা দিবে না মনে হয় নাকি?
এখনো টাইম আছে বারো দিন, আরো বারো দিন টাইম আছে সারা বাংলাদেশ।
আরো বারো দিন জার্নি করবে। আচ্ছা, যারা প্রবাসী ভাইরা আছেন, দেশি ভাইরা আছেন, বাচ্চা ডেলিভারিতে রিস্ক মনে করেন, তাদের জন্য কিন্তু এই খামারে সুযোগ আছে।
নামমাত্র কিছু বায়না করতে হবে, অর্ধেক টাকাও লাগবে না, ফিফটি পার্সেন্টও দেওয়া লাগবে না, আচ্ছা এক লাখও লাগবে না, দশ বিশ হাজার বায়নাতে বাচ্চা বের করে দুধ দেখে নিতে পারবেন নাকি?
সারা জীবন সুযোগ, সারা জীবন। বিশ হাজার দশ হাজার।
এটা তো দুধের মনে হয় কোনো আইডিয়া দিবেন না, না?
আমি প্রথম গরু কোনো আইডিয়া দিইনি ভাই, তাও দেবো না আমি, না দেবো না।
এত বড় গরু, এত ভালো গরু আইডিয়া ছাড়া কিনবে?
যারা গরু পোষে, যারা গরু পালে, তাদের আইডি দেওয়া লাগে না।
কোনো আইডিয়া নাই। হ্যাঁ হ্যাঁ, এগুলো যদি দাম চেয়ে বিক্রি করেন, ধরেন আপনার এই এক দাম না, এগুলো কত টাকা দাম চাওয়া যাবে ভাই?
সাড়ে তিন লাখ হুম চাওয়া যাবে না, ফিক্সড।
সাড়ে তিন লাখ পর্যন্ত দাম চাওয়া যাবে, কিন্তু আমরা তো অত চাবো না, আমাদের তো ফিক্সড রেট। কত দাম এটার?
এটার দাম তিন লক্ষ টাকা দিবেন।
তিন লক্ষ টাকা।
জি,
আর বড় গরু কিনলেই সারা জীবনের ডিসকাউন্ট বিশ হাজার টাকা, তাহলে হচ্ছে দুই লাখ আশি ফিক্সড
বিশ হাজার আশি। কে বেশি হয়েছে কি দাম?
দাম। আসলে গরু তো যদি চায়া বিক্রি করেন, আপনি তো বললেনই যে সাড়ে তিনশো মানায় দাম, ঠিক আছে।
না বেশি হয়েছে নাকি দাম?
এখন যদি আপনি কমাইতে চান তাহলে একটু কমাই দেবো, কমাই দেবো।
বেশি হয় আপনার মনের কাছে বেশি লাগে।
আচ্ছা আর একটু পর্তায় করে দেই, দেখেন কত বড় গরু ভাই, একটু সরেন। আচ্ছা দিলে দুইশো সত্তর একদম, একবারে বাংলাদেশ কাঁপানো দাম দিয়ে দিলাম।
আজকে আমি তো বললাম আজকে প্রচার হবে, শনিবারে বেচা কেনা হবে।
আচ্ছা চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। দুই নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি বিশাল সাইজের গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো। এই গরুগুলো বুধবারের গরুগুলো দর্শকরা বাস্তবে এসে কিনবেন, কারণ ক্যামেরায় বড়গুলো গুলো বোঝা যায় না।
বড় গরু হাফ দেখা যায় ভাই, ছোট দেখা যায়, বড় দেখা যায়, আর ছোট গরু বড় দেখা যায় ক্যামেরায়।
আচ্ছা ছোট দেখা যায়। আচ্ছা ছোট গরু কিন্তু বড় দেখা যায়, এটাও বলে দিই নাকি খালি বড় দেখা যায়? আচ্ছা এটা কি জাত?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
এটার জায়গার এরিয়া দেখছেন কত বড় লিছে,
আচ্ছা পালান টালানের র্যাক ট্যাক বড় আছে।
বিশাল এরিয়া লিছে। দুই দাঁত, এটা দুই দাঁত কোয়ালিটি।
দাঁতে কয়টা ভাই? এটাও দুই দাঁত, কোয়ালিটি। আচ্ছা তবে আগেরটা সবচেয়ে বড়, ওর সাথে জোড়া হয় না।
ওটাও তো হাই গরু না।
আচ্ছা এটার কতদিন টাইম আছে ভাই?
এটার পনেরো দিন আছে ভাই, আরো পনেরো দিন।
আরো পনেরো দিন। আচ্ছা শান্ত হবে? এই যে আমি নাড়তেছি কিন্তু কিছুই বলতেছে না, দেখি কিছু বলবে না।
একবার শান্ত দেখেন, এই দেখেন, এই দিন রাত দিবেন,
নারী পুরুষ সবাই কিন্তু লালন পালন দহন করতে পারবে।
সবাই দোয়াইতে পারবি, সারা বাংলাদেশ রাখতে রাখতে পারবেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
এখন জার্নি করবে পনেরো দিন যদি রাখতে চাই কোনো সমস্যা নাই, পনেরো দিন বিশ দিন কোনো ব্যাপার নাই, না এক মাসও থাকে গরু কিনে, থাকে না?
এক মাসও রাখার মতন অপশন আছে।
আচ্ছা ভাইয়ের কিন্তু ওয়েটিং শেড আছে। এগুলো তো দুধের আইডিয়া নাই না, আগেরটা এত ভালোই দিলেন না, কোনো আইডিয়া নাই, আপনারা নিজেদের মতো আইডিয়া করে কিনবেন।
প্রথম গরু আইডিয়া দেয়নি আমি, কোনো আইডিয়াও নাই, দুধের কোনো গ্যারান্টিও নাই। আমার বাপ তো দোয়া নেই, আমার মাও দোয়া নেই, তাহলে কি আইডিয়া দেবো আমি?
সঠিক কথা বলছেন। দাম কত এটার?
কোনটা? এটার দাম দিবেন ছোট দাম দুই লাখ পঞ্চাশ,
ছোট দাম একদম দুইশো পঞ্চাশ। আর ভিডিওতে নিলে ডিসকাউন্ট আছে বিশ হাজার, তাহলে কত?
বিশ হাজার
দুইশো তিরিশ একদম।
তিরিশ একদম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক।
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, খুব সুন্দর একটা গরু ভাই, যারা গরু চেনে।
আঁশ, এটা কিন্তু আঁশের মতন গরম, গলা চিকন, মাজা মোটা,
হ্যাঁ হাঁসের মতো গলা। আচ্ছা মাজার এদিকে ভারী। আচ্ছা দাঁতে কয়টা?
দাঁত চারটে, গরু দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা চার দাঁতে দ্বিতীয় বিয়ান। গরু পালকরা এ গরু রাখবে না।
জি,
এটার সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স
বাছুরের বয়স নাবে আছে আজ পাঁচ দিন হয় নাই।
কয়দিন? এক সপ্তাহ? এক সপ্তাহ হয় নাই। এখন জার্নি করবে মায়ের সাথে, সারা বাংলাদেশ যাবে।
সারা বাংলাদেশ কিছু বাছুর আছে ওই ওই দুর্বল, এগুলো টাকরা বাচ্চা।
কতবার করে টানতেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তাগড়া বাচ্চা। আচ্ছা
এই দেন বাচ্চার সাইজ কি দেন,
না বাচ্চা একশো একশো দুধ টুধ ভালো খাইছে বোঝা যায়, এবং কোনো ট্রাবল নাই, পেট টেট ফাঁকা নাই, তার মানে দুধ খাইছে। ভাই এটার কত লিটার দুধ বেরোচ্ছে এখন সারাদিনে?
এটা টোটাল গ্যারান্টি পঁচিশ কেজি ভাই।
এই দ্বিতীয় রাউন্ডে সকালে একবারে কত লিটার পাওয়া যাবে?
দ্বিতীয় রাউন্ড পনেরো আর দশ পঁচিশ,
পনেরো, দশ, পঁচিশ। কম পড়লে যারা আসবে না,
এক কেজি কম পড়লে গরু রিটার্ন।
চব্বিশ হলে আপনার।
গাড়ি ভাড়া যাওয়ার ভাড়া আমার, আসার ভাড়া আমার,
আচ্ছা এটার দাম কত ভাই পঁচিশের এই গরুটার?
এরকম ডিসকাউন্ট ডিসকাউন্ট নাই।
একদম বলে দেন
একদম দুই লাখ পঞ্চাশ
দুইশো পঞ্চাশ ফিক্সড।
ফিক্সড।
দাম ঠিক আছে, যদি একটু কমায় দিতেন কাস্টমার দিতে দিত, এখানে কোনো সুযোগ নাই।
না একশো টাকা কম হবে না ভাই, একশো টাকা কম না, পঁচিশ কেজি দশ হাজার টাকা লিটার।
আচ্ছা দুইশো পঞ্চাশে পঁচিশ কেজি, তাও চার দাঁতে দিছি দশ হাজার টাকা লিটার, অন্য কোথাও পেলে কিনে নিবে।
হ্যাঁ অন্য কোথাও না, সারা বাংলা কিনলেও কেনেন গা, সমস্যা নেই,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শক। আচ্ছা যদি এর চেয়ে ভালো গরু এই দামে পান নাকি, বা এই গরু যদি অন্য জায়গায় পান।
পান কেনেন গা।
চলেন পরবর্তী গাভী দর্শকদের।
তিনশো বিশ লাগবে কিনতি, এত লাগবে না।
আচ্ছা আমাদের কাছে এত লাগবে না, তিন দুইশো পঞ্চাশ ফিক্সড। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই বানা দেন সমস্যা।
তিন আর চার তাহলে জোড়া বানাই নাকি? জোড়া বানালে আমাদের একটু সুবিধা হয়।
এটা দুই দাঁত, ওটা চার দাঁত।
আচ্ছা দুই দাঁত আর চার দাঁত, একটা প্রথম একটা দ্বিতীয়।
জি দ্বিতীয় প্রথম দুইটা ষাঁড় বাচ্চা।
এইটা প্রথম, দাঁত দুইটা, বাচ্চা প্রথম। কি বাচ্চা? কোলে ছেলে বাচ্চা, দুইটারই তো ছেলে বাচ্চা।
এই দেন বাচ্চা নাভি শুকোই না আমার।
আচ্ছা কতদিন বয়স বাছুরের?
আজকে তিন দিন,
তিন দিন। কতবার চিপা হচ্ছে ভাই?
তাও দিন মধ্যে তিন চার মিনিট টানতেছি,
এই যতদিন দুধ পরিপূর্ণ না আসে এইভাবেই তো টানা হবে, এইভাবেই টানবেন।
এক সপ্তাহ টানতে হবে। হ্যাঁ
কত কেজি দুধ বেরোচ্ছে এখন সারাদিনে?
এটা বিশ কেজি গ্যারান্টি। প্রথম বিয়েনে গরু, আজকে একটা প্রোগ্রাম দেখলাম, প্রথম বিয়েনে গরু পঞ্চাশ কেজি দুধ, আপনি করছেন চল্লিশ কেজি।
আচ্ছা আচ্ছা চল্লিশ চল্লিশ কেজি বলছে ভাই।
কান সরা গরম হয়ে দেওয়ার দরকার আপনার।
আচ্ছা কেউ যদি বলে আমরা আমাদের কিছু করার আছে, এখন উনি বলে দোয়াচ্ছে।
প্রথম বিয়ে চল্লিশের দুধ হয়
আচ্ছা যাই হোক, আমরা মানুষের কথা না বলি, যে যার মতো বলে, দর্শক এগুলো যায় বিচার করে কিনবে। এটার দুধের গ্যারান্টি বিশ কেজি, দাম কত?
বিশ কেজি, দাম একদম দুই লাখ পঞ্চাশ
দুই লাখ পঞ্চাশ। আর এমন ওই গরুটার ওলান হয়ে আছে ভাই, আমি যে কিছু বলবো যে বলার অপশন নাই, বুঝছেন? তাহলে এটা দুইশো পঞ্চাশ, আগেরটাও দুইশো পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ,
জোড়া বানাইছি কেন? একটু ছাড় দেওয়ার জন্য, ঠিক আছে? জোড়া নিলে একটা অফার আপনি দিয়ে দেন, আপনি দেন আপনার মন থেকে।
জোড়ার দাম পাঁচ লাখ।
আর সুযোগ কি? পাঁচ লাখ তো দাম আসতেছে, আপনি আড়াইশো করেই চাইছেন, সুযোগ কি দিবেন বলেন?
দেন আপনি দেন,
তাহলে সারা বাংলাদেশ, চিটাগাং, নোয়াখালী, ফেনী, সিলেট সব জায়গায় গাড়ি ভাড়া ফ্রি।
বিশ হাজার গেল।
সতেরো ষোলো সতেরো হাজার যাবে।
ওই তো রাহাল দিয়ে বিশ হাজার
দুইটা একসাথে চলে গেলে আপনার ক্যাশটাও তো মোটা অঙ্কের চলে আসলো, সেই হিসাব করতেছেন না। দুইটাই গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে?
ক্যাশ দেখি আর চালান দেন ঘাটতি যায়, তাহলে ক্যাশ দিলাম।
আচ্ছা দুইশো পঞ্চাশ করে দাম, দাম দরের সুযোগ নাই, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আসলে
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের ভাই?
এটা কিন্তু শঙ্কর জাত ভাই, মাথা দেখছেন, এটা মাথা কিন্তু শঙ্কর, গরু শঙ্কর।
শঙ্কর, কালারফুল একটা গাভী, সাদা বেশি কালো কম। আচ্ছা সুন্দর মাথা। আচ্ছা দাঁত কয়টা? দাঁত নতুন ছয় দাঁত, তবে গরু দ্বিতীয় বাচ্চার গরু, সুন্দর একটা বাচ্চা আছে, হাই কোয়ালিটি সার বাচ্চা।
দাঁত চারটে ছিল, ছটা হচ্ছে দ্বিতীয় বিয়ে, দ্বিতীয়বার বাচ্চা মার মতনই হয়েছে, কালকে রাতি বাচ্চা দিছে।
আচ্ছা, গতকালকে রাত্রে যে কাঁচা নাভি ঝুলতিছে।
জি হ্যাঁ, একবারে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
আচ্ছা, খুব তাগড়া বাচ্চা। এত ওই যে কমেন্ট আসবে যে এই বাচ্চাকে এত টাইট করে বেঁধে রাখছেন কেন, শুধু আমরা প্রোগ্রামে দেখানোর জন্য ওইভাবে আটকায় রাখছি, তাছাড়া ওখানে কিন্তু খোলা ময়দানের মতো, খোলা ময়দানের মতো থাকে।
আটকাইছি, সব বাচ্চা আমার ছেড়ে দেওয়া আছে।
আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। এগুলো কতবার টানা হচ্ছে ভাই?
এটাও তো দিনের মধ্যে চারিবার টাইম দিচ্ছি ধরেন মিনিমাম।
আচ্ছা, চারবার করে টানা লাগে। কত কেজি দুধ বের হয়েছে সর্বোচ্চ?
আর গরু স্বাধীন কথা দেখছেন, একবার দেন বারবার দেন।
একটু ধারবার তাহলে দেখাই দেন, একটু ধারবার দেখান।
এই দেখেন বাচ্চা দেওয়া গরু, কিন্তু বাচ্চা ছাড়ে হাত দিবে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু ধারবার দেখানো যায় না কেউ একজন?
হ্যাঁ দেখান যাবে
একটু দেখান তো। আজকে কয়বার টানছেন?
তিনবার।
আজকেই তিনবার টানা হয়েছে। আচ্ছা, এগুলো গ্যারান্টি যাবে কত লিটার ভাই এই গরুটা?
কোনটা? এটা বিশ গ্যারান্টি।
এটা দুই টানে বিশ, সকালে কি দশ বারো কেজি একবারে হবে?
হ্যাঁ
বারো কেজি এক টানে।
তেরো চোদ্দ পাবেন, ছয় সাত।
আচ্ছা, তেরো চোদ্দ ছয় সাত, মোট বিশ কেজি গ্যারান্টি আছে।
আর এই গরু আমার পরিচিত গরু, এর কারণে আরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, জোর দিয়ে গ্যারান্টি দেওয়া যাচ্ছে।
জি,
আর যারা আসবে না তাদের জন্য লিখিত গ্যারান্টি আছে কি?
লিখিত চালানোর পিছনে লিখিত গ্যারান্টি।
চালানের পিছনে লিখিত থাকবে। আচ্ছা, দেখি একটা একটা করে দেখান। শুধু বার থেকে দুধ বের হওয়া দেখান, আর গরুটা লনে কিনা এটা আমরা দেখবো।
দেখছেন, এক পা তুলি গরুর মাংনা দিয়ে দেবো পাগল
দুই, আচ্ছা, গরুর দাম নেওয়া হবে না নাকি?
না।
তিন, ওই কোনাটা পানালে তো আর একটু মোটা করে পড়বে নাকি?
দেখছেন? হ্যাঁ
ওই কোনারটা দেখা হয় নাই, বাচ্চা যেটা চাটতিছে।
দেখেন, চারটেই দেখেন, দেখছেন,
চারটা বাট ক্লিয়ার আছে। আচ্ছা, বিশটা গ্যারান্টি না?
বিশ টাকা গ্যারান্টি।
দাম কত এটার? এক দাম বলে দিবেন।
দাম দুই লাখ পঞ্চাশ।
এটার দাম বেশি ভাই, বেশি।
হুম,
এক দাম বলছেন না? না ডিসকাউন্ট আছে এর মধ্যে? আচ্ছা, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট তো ছাড়া তো আমার গরু খায় না ভাই।
আচ্ছা, ডিসকাউন্ট দিলেও দাম একটু বেশি হয়ে যাবে ওইগুলোর তুলনায়, তাও দশ হাজার টাকা বেশি হবে, বুঝেন?
কত বেশি হবি দেন, বাড়া আপনি কমা দেন,
তাহলে দুইশো বিশ এক দাম, ঠিক আছে না আরো কমাবো?
দুইশো বেশি পাবেন এই গরু।
আচ্ছা, দুইশো বিশ ফিক্সড, দুধ বিশ কেজি গ্যারান্টি, গরুর দাম।
এই গরুটা আড়াইশোর নিচে কোন কিনবেন আপনি? কোন
আচ্ছা, পালান কম তো আমার মনে হচ্ছে যে দাম।
মনে করেন যে আমি মানুষের ডিসকাউন্ট দেই,
আচ্ছা, কাস্টমার তো এটাই মনে করে, অনেক কাস্টমার বলে
আমার টাকা ডিসকাউন্ট দেয়, ওরা ওরা ব্যাপারীরই মনস্তক করে, কাস্টমার করে না, আমার টাকার থেকে ডিসকাউন্ট দেই।
মানে লাভ কম করে নিজের থেকে। আচ্ছা, তাহলে দুইশো বিশ একদম, সঙ্গে ষাঁড় বাচ্চা। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখি।
দেখেন
ওপর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ। এটা কিন্তু অনেক বড় সাইজের গাভী। কি জাত ভাই?
আজকে প্রোগ্রামের কোনো চিন্তা ভাবনা ছিল না ভাই, বৃষ্টির দিনে মনে প্রোগ্রাম করবোই না, শনিবার একবারই করব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে জাতা রেট দিয়ে দেবেন। এটার দাঁত কয়টা? দাঁতের মধ্যে মনে হয় নাই নাকি?
হ্যাঁ না, রাত ছাড়িয়ে গেছে।
আট দাঁত। আট দাঁতের গরু কিন্তু এখানে দু এক পিস পাওয়া যায় প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে চার পাঁচ পিস পাওয়া যায়, কিন্তু পাবনা জেলায় পাওয়া যায় না।
আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা? এর সঙ্গে কি বাচ্চা?
সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাছুরটাও তো মায়ের জাত নাকি?
বাছুর দেখছেন গিটা,
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে চার দিন।
চার দিন। কত নম্বর বিয়ান এটা?
এটা গরুওয়ালা কইছে দুই নাম্বার, আমি করছি তিন নাম্বার।
তিন নম্বর বাচ্চা। আচ্ছা, এটাই তো সঠিক তথ্য।
এই যে সঠিক।
এটার দুধ কত লিটার পানাচ্ছেন?
এটা দুধ দুই বেলা পঁচিশ গ্যারান্টি, পঁচিশ।
পঁচিশের গরু, রং যে কালো অনেকে তো বিশ্বাস করবে না।
আপনি দোয়া নেবেন, আপনি তো আমি এমনি লিবের কই নেই।
আচ্ছা, প্রোগ্রাম দেখে তো নেওয়ার দরকার নাই।
আপনি সাত দিন পরে আসে গরু দুই বেলা থাকে দোয়া নিয়ে যাবেন, না হলে লিয়েন না।
আচ্ছা, তাহলে কি এটা কি ক্যালকুলেটর হিসাব হবে?
ক্যালকুলেটর হিসাব দিয়ে দেন, এটা
নয় হাজার করে নাকি? নয় হাজার করে হিসাব হবে না? নয় হাজার করে, নয় হাজার করে আসলে দুই লাখ পঁচিশ আসে ভাই, দুই লাখ পঁচিশ আসে, হিসাব করছি।
পাবেন না, না
নয় হাজার টাকা করে লিটার। আট দাঁতের গরু আর কয় টাকা লিটার দেবো?
দেন দেন,
ঠিক আছে, হয়েছে আপনার দুই লাখ পঁচিশ, দুধ পঁচিশ লিটার সারা বাংলাদেশ বাটা গ্যারান্টি। কম হলে কাউন্সিলর ভাইয়ের লস হবে।
লস হবে,
আচ্ছা বলে ফেলছি, নিয়ে নি, লস মনে হয় হবে না, আসলেও হবে।
লসই হবে, আসলে লস হবে।
আচ্ছা আপনার লস হোক আমাদের লাভ হোক। দুইশো পঁচিশ, দুধ পঁচিশ কেজি, কয় লাখ কয় টাকার দাম বডি আছে?
বডিতে কত কয়টা দাম? একশো আশির বডি আছে, বাচ্চারা তিরিশ হাজার, কত হইলো?
আর বাচ্চাটা ফালাই দিলে তাহলে দুইশো দশ, আর দুধ তো পঁচিশ কেজি আছে, সব মিলিয়ে দুইশো পঁচিশ একদম।
দুইশো দশ।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সাত নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো, তবে সাদার মাঝখানে দেখেন হয়তো মেহেদি দেওয়া হয়েছে নাকি?
ওই অনেক শখ করে মহিলা মানুষ পা পুষছে তো বোঝেন নাই।
আচ্ছা, আবার টিকলিতে সাদা রঙে ওখানে মেহেদি দেয়া।
হ্যাঁ,
দাঁত কয়টা?
দাঁত ছাড়িয়ে গেছে ভাই, দাঁত ছাড়িয়ে গেছে।
যে পালছে খুব শখ করে পালছে নাকি? আট দাঁত।
আট দাঁত, দ্বিতীয় বাচ্চা,
কত নম্বর বাচ্চা? দুই নম্বর বাচ্চা, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা।
কত মাসের গাভীন এটা?
এটা এখনো পনেরো থেকে ষোলো দিন টাইম আছে।
একটু দুধের ভ্যান ট্যান দেখাবেন না?
বসে পেল এই দেখেন, হয়তো বসে একবার দেখা যায়, দেখেন পিছনে সামনে দিয়ে দেন,
দুধের ভ্যান পাইপ একটু বসেন তো, একটু চামড়া টামড়া টেনে একটু সামনে দেখান। আচ্ছা শান্ত।
খুব শান্ত।
আর কতদিন টাইম?
টাইম আছে এখনো ষোলো দিন ফুল, সারা বাংলাদেশ গ্যারান্টি আছে, বাইশ কেজি গ্যারান্টি,
ষোলো দিন ফুল জার্নি করবে সারা বাংলাদেশ। দুধের তো গ্যারান্টি আছে নাকি? কত লিটার গ্যারান্টি এটার? বাইশটা গ্যারান্টি, দুইটা নে।
দুইটা নেই একদম দুই লাখ বিশ, একশো টাকা কম কলি কল নাই, কোনো অপশন নাই।
দাম কত এটার ভাই? দুইশো বিশ ফিক্সড। এখানে কিন্তু দরদামের আর কোনো সিস্টেম নাই, দুইশো বিশ ফিক্সড।
দশ হাজার টাকা লিটার,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি,
বাইশশো এক পা কম পলি করে গরু একটা সাথে বাইরে দিয়ে দেবো যতক্ষণ না পড়ে।
দুধ না পড়তে যতক্ষণ লাগে নাকি। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। আট নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের ভাই?
এটা হলস্টেন ফিজিয়ান, ওর নামই দেখছেন, এক ফোঁটা নামে নেই।
অরিজিনাল নাকি? এক ফোঁটা নাভি কম্বল কিছু নাই। দাঁতে কয়টা?
দাঁত ছয় দাঁত,
ছয় দাঁত। খিল আছে?
দ্বিতীয় বিয়ান,
আচ্ছা ছয় দাঁত খিল আছে, দ্বিতীয় বাচ্চা, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা, এখনো টাইম আছে দশ দিন।
কতদিন টাইম আছে? ওলানের চামড়াটা একটু দেখান। আরো দশ দিন। বাট জরায়ু তো গ্যারান্টি আছে নাকি? এর আগের বিনের রেকর্ড কত ভাই?
ওলানের চামড়া টানলে গেল দুধ হয় না,
না একটু দেখলাম, অনেকেই টানা টানি পছন্দ করে, দেখতে চায়।
কত মানুষেরও ওলান বড়, কিন্তু ছাওয়া লাগলে একটু দিন খাওয়ান লাগে।
আচ্ছা, তো গরুরও কি এরকম হয়?
এ গরুর এরম হয়, বহুত হয়,
দুধ তোলা খাওয়ান লাগে। আচ্ছা বড় ওলান, তবে বাচ্চাকে দুধ তোলা খাওয়াতে হয় আর এক গরুর থেকে।
তোলা খাওয়ান লাগে। আর এক গরু
আচ্ছা এটার কত লিটার গ্যারান্টি? এটার তো দুধ আছে নাকি?
এটা বিশ কেজি গ্যারান্টি, দুইটা নে একদম দুইশো,
বিশটা গ্যারান্টি, দুইটা নে। দাম কত চাচ্ছেন? দুইশো, দুই লাখে বিশ কেজি।
পানের দামে সরপত ফিক্সড।
আচ্ছা ফিক্সড। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের ভাই?
জাত বহুত দেখছেন, এই জাতটা সংবাদ গলা দেখছেন চিকন, মাজা কিন্তু এরম বাড়ি।
আচ্ছা এটাও তো শঙ্কর মাথার মতো। আচ্ছা এটার দাঁত কয়টা?
এটা দাঁত চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
নতুন ছয় দাঁত।
জি, খিল দুই মুড়েই আছে, দ্বিতীয় বিয়ে।
আচ্ছা খিল আছে। আর এই মাথার গরুগুলো শিং একটু লম্বা হয়ে যায়,
আর আপনি জানবেন আমি দাঁতে যাব কখনো মিথ্যাটা বলি না,
আসে ধরলে কি কমিশনার ইজ্জত থাকবে?
ইজ্জত থাকবে করেন।
আচ্ছা এটার কতদিন টাইম আছে?
এটা টাইম আছে এখনো পনেরো দিন
আরো পনেরো দিন। বাট জরায়ু গ্যারান্টি আছে।
গ্যারান্টি।
গরু শান্ত হবে, কিছু বলবে না?
হাত দেন, বসেন আপনি।
কিছু বললে চিকিৎসা খরচ কিন্তু আপনার।
হ্যাঁ আমার
আচ্ছা, এগুলো ভরে যাবে ইনশাল্লাহ। আর কতদিন টাইম বলছেন? আর কতদিন?
এখনো দশ পনেরো দিন,
আরো পনেরো দিন। দুধে গ্যারান্টি দিয়ে দেবো, বিশটা গ্যারান্টি, দুইটা নে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, দুধ দেখে নেবো।
বিশ কেজি গ্যারান্টি, বিশ কেজি দুইটা নে, বারো আটে বিশ, দশ হাজার টাকা বায়না দিয়ে বাচ্চা দেওয়া দুধ দিয়ে নেবেন যান।
এটার দাম কত? এটার দাম কত?
হুম
একদম বলে দেন আগেরটার মতো।
একদম
হ্যাঁ, কাঁপানো একটা দাম।
একদম দুশো দিয়ে দিন যান যান।
এটাও দুইশো। আর জোড়ায় নিলে জোড়া চারশো, জোড়া নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জোড়া কত কইছি? আরো দশ হাজার কমা দেন,
কি দামও কমায় দেবো, গাড়ি ভাড়া কিন্তু আমি ছাড় দেবো না, গাড়ি ভাড়া।
গাড়ি ভাড়া ফ্রি, আরো দশ হাজার কমা দেন,
আচ্ছা, তাহলে তিনশো নব্বই, দুধ চল্লিশ লিটার, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
ঠিক আছে।
ঠিক আছে, লস গেছে না লাভ হয়েছে?
লস
আচ্ছা, কাস্টমার জিতুক। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কিন্তু আমরা ভাঙিয়ে দেবো। আপনি দাম কত চাবেন জানি না, এটা কিন্তু ভাঙিয়ে দেবো।
দেন, আপনি দিয়ে দেন।
আচ্ছা, আগে দাঁত কয়টা সেটা বলেন।
হ্যাঁ দাঁত ছাড়িয়ে গেছে, আট দাঁত,
দাঁত কয়টা? আট দাঁত। তাহলে তো পানির দাম লাগাই দেবো ভাই। কত নম্বর বাচ্চা?
মেয়ে বাচ্চা, দুধ কিন্তু একবারে লিগেল আছে আঠারো, আঠারো কেজি, বারো আছে আঠারো।
আচ্ছা, সকাল বিকাল আঠারো, বকন বাচ্চার সাথে। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজ পাঁচ দিন।
কাটার মনে হয় ভয় নাই নাকি?
না না সেই বাচ্চা হয়েছে নাকি?
আচ্ছা, বাচ্চা টাইট টাইট বাচ্চা হয়েছে।
একটা বাচ্চা ডিস্টার্ব নাই পাগল।
আচ্ছা, এটা সকালে কত লিটার?
বারোশো আঠারো
বারো, আর বিকেলে হচ্ছে ছয়, আঠারো। দাম কত এটার? দাম কত?
দেন আপনি, দেন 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 দেন,
আমি দেবো, কত দেবো? পঁচাশি দেই, পঁচাশি, একশো পঁচাশি, আরো পাঁচ হাজার কম আছে, একশো আশি।
আরো পাঁচ হাজার কমা দেন। হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, একশো আশি, দুধ আঠারো, দশ হাজার টাকা লিটার দিছি।
হ্যাঁ আঠারো, দশ হাজার লিটার।
দ্বিতীয় বাচ্চার গরু না?
দ্বিতীয় বাচ্চা না, দ্বিতীয় বাচ্চা
তিন নম্বর হলে কিন্তু আরো কমাই দেবো। আচ্ছা, দ্বিতীয় বাচ্চার গরু একশো আশিতে আঠারো লিটার, কোলে বকনা বাচ্চা। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। ঠিক আছে, দাম। এগারো নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী শেষ করে দিলাম ভাই। বাচ্চা সহ একটা গাভী, বাচ্চাটা বেশ তাগড়া একটা বাচ্চা। জার্সি গরু না?
জার্সি। হুম জার্সি।
জার্সি, একটু ফ্রিজিয়ান মিক্সড আছে। এই যে টিকলি সাদা, পায়ের এই খুরের এখানে একটু সাদা, না সাদা থাকলে ফ্রিজিয়ান ক্রস দর্শক বোঝে আর কি।
গরু কি লাল হলে জার্সি হয়? হ্যাঁ
একটু হলেও ফ্রিজিয়ান আছে, দশ পার্সেন্ট জার্সি বেশি আছে। দাঁতে কয়টা?
চার দাঁত
চার দাঁত। কত নম্বর?
গরু, চার দাঁত কিন্তু দ্বিতীয়।
দ্বিতীয় বাচ্চা, সাথে কি বাচ্চা?
হুম মেয়ে বাচ্চা, বাছুরের বয়স আজকে সোমবারে বাচ্চা দিছে, তাহলে আজ দুই দিন, তিন দিন, তিন দিন।
মেয়ে বাচ্চা। বাছুরের বয়স? আচ্ছা, সোমবার তিন দিন হয়েছে, এই যে সোমবারও ধরতে হবে, তিন দিন বাচ্চার বয়স। বেশ তাগড়া বাচ্চা হয়েছে। কত কেজি দুধ গালতিছেন এখন?
এরা দুধ দুই বেলা আঠারো গ্যারান্টি,
সকাল বিকাল আঠারোটা। সকালে একবারে কি বারোটার উপরে আসবে?
বারো ছয় আঠারো,
বারো ছয় আঠারো। দাম কত কাউন্সিলর ভাই এটার? একদম দিয়ে দেন, শেষ গরু, জয় ঝামেলা করবো না, একদম একশো আশি।
একদম আশি, একশো আশি।
আর আগেরটা কত দিছি? একশো আশি। দুধ কত দিছেন? আঠারো না?
হ্যাঁ এটা দিতে
ওটাও দ্বিতীয় রাউন্ড, এটাও দ্বিতীয় রাউন্ড। তাহলে জোড়ায় কত? তিনশো ষাট।
ষাট
জোড়ায় কত দেবো? একটু কমায় দেন,
দেন,
আমি দেবো, আমার মতো করে দেবো।
দেন
লস গেলে কোনো আফসোস করা যাবে না, কিছু বলা যাবে না, লস গেলে কিছু বলা যাবে না।
প্রতিদিনে গরু কোনোদিন লাভ হয়
আচ্ছা, জোড়ায় দাম হচ্ছে তিনশো পঞ্চাশ, ঢাকার মধ্যে গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ, সিলেট নোয়াখালী গেলে হাফ। ঠিক আছে, পছন্দ হয়েছে,
গাড়ি দশ হাজার টাকা আবার গাড়ি ভাড়া দিলেন কিসে?
ফ্রি দিয়ে দিলাম। শেষ যে প্রতিবেদন, দশ আর এগারোর যদি কেউ নেয় গাড়ি ভাড়া অর্ধেক দিছি ভাই।
গাড়ি ভাড়া কত জানেন? চিটিংয়ের লোক কত টাকা লাগবে জানেন আপনি?
ঢাকায় কয় টাকা গাড়ি ভাড়া? ছয় হাজার টাকা গাড়ি ভাড়া। ঢাকা না, গাড়ি ভাড়া ঢাকায় ছয় হাজার সাত হাজারে পাওয়া যায়।
দশ হাজার টাকা লাগে গাড়ি ভাড়া ঢাকা শহরে,
আমাকে ফোন দিন, আমি গাড়ি ঠিক করে দেবো। ছয় থেকে সাত হাজার টাকা লাগে ঢাকায় দুইটা গরু।
গাড়ি ভাড়া দেওয়া যাবে না ভাই।
না, গাড়ি ভাড়া দেওয়া লাগবে ভাই, ঢাকার মধ্যে ফুল। আর যদি সিলেট যায়, সিলেট লাগে কত?
পনেরো, চিটিয়াং বিশ,
পনেরো হাজার হলে সাড়ে সাত হাজার আপনার, সাড়ে সাত আপনার, আর চিটাগাং হলে দশ আপনার, দশ আর একজনের অর্ধেক দিছি।
তা জীবনও দেয় না ভাই।
দেয় ইনশাল্লাহ দিবেন আপনারা, না হলে গরু জোড়া ধরে নিবেন না। তাহলে সাড়ে তিনশো দুধ কিন্তু আবার আঠারো আঠারো ছত্রিশ, কম হলে কিন্তু গরু আপনার।
ছত্রিশ গরু আর একটা দুধ আঠারো পড়তে দিলে একটা দেওয়া লাগে, ছোটোটা দিয়ে দেবো, সমস্যা।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven seven zero one two zero nine six three সব আছে।
এটা তিন মুহূর্তে আছে খামারিদের উদ্দেশ্যে সংক্ষেপে কোনো মেসেজ, একেবারে সংক্ষেপে প্রবাসীদের উদ্দেশ্যে।
আজকের দিনই কোনো মেসেজ দেবো না, শনিবারের দিন পাঁচশো লোক নিয়ে বস, কোনো সমস্যা নেই।
শনিবারে কাস্টমার থাকে ভাই, শনিবারে কাস্টমার থাকে, অত মধ্যে মেসেজ দেওয়া যায় না। একটা ছোট্ট মেসেজ দেন প্রবাসীদের দুধের গরুগুলোর বিষয়ে একটা মেসেজ দেন।
দুধের গরুগুলো আপনার প্রবাসীরা পরিচিত ছাড়া নক করবেন না, আর যদি লোক থাকে বাসায় তাহলে পাঠায় দিবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আইসে দুধ দেখে নিয়ে গেলে আপনার একশের কমবি, তিনশের কমবি না।
হুম হুম আর যদি না এসে কেনেন তাহলে কিন্তু
না আসে কিনলে আপনার বানাটা সমস্যা হতে পারে, বান একটা উপরে থাকতে পারে, নিচে থাকতে পারে, বিভিন্ন সমস্যা আছে।
হুম হুম নিচে থাকতে পারে। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের জন্য মেসেজ।
প্রবাসীর জন্য মেসেজ।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।